সবে প্রতিযোগিতার শুরু, এখনও এমন অনেক ওঠানামা চলবে। তাহলে বুঝতে পারছেন গতবারের চ্যাম্পিয়ন কলকাতার কত করুণ অবস্থা। 3 ম্যাচে একটি জয়। দেখা যাক, সামনে এখনও অনেক খেলা, কলকাতা কোন পজিশনে শেষ করে। আসসালামু আলাইকুম। মুম্বাই ম্যাচে হারের পর ধাক্কা খেল কেকেআর। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে লজ্জার হারের মুখ দেখতে হয়েছে কলকাতা নাইট রাইডার্সকে। আরসিবি ম্যাচ হারের পর রাজস্থানের বিরুদ্ধে জয়ে ফিরেছিল কেকেআর। মনে করা হয়েছিল পরপর দুটি ম্যাচ হারা মুম্বাইয়ের বিরুদ্ধে ফেভারিট হিসেবে খেলবে নাইটরা, কিন্তু হয়েছে তার উল্টোটা। ব্যাটে বলে দুরন্ত পারফরমেন্স করে কেকেআরকে হেলায় উড়িয়ে মরশুমের প্রথম জয় ছিনিয়ে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাইয়ের বিরুদ্ধে হারের ফলে জোর ধাক্কা খেতে হয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সকে। গতবারের চ্যাম্পিয়নরা আইপিএল 2025-এর 3 ম্যাচ খেলে বর্তমানে লিগ টেবিলের একেবারে নিচে নেমে গিয়েছে। 3 ম্যাচে একটি জয়, দুটি হার, 2 পয়েন্ট কেকেআরের। নবম স্থানে রয়েছে রাজস্থান, তাদেরও 3 ম্যাচে 2 পয়েন্ট। তবে রান রেটে কেকেআর সবার শেষে রয়েছে। 3 ম্যাচে এক জয় ছিনিয়ে নিয়ে রান রেটের নিরিখে 6, 7 ও 8 নম্বরে রয়েছে মুম্বাই, চেন্নাই ও সানরাইজ। আশ্চর্যের বিষয় হলো, বর্তমানে প্রথম পাঁচে যে দলগুলো রয়েছে তাদের মধ্যে গুজরাটই একবার চ্যাম্পিয়ন হয়েছে। পরপর দুটি জয় ও 2+ নেট নিয়ে শীর্ষে রয়েছে আরসিবি। একইভাবে প্রথম দুটি ম্যাচে জয় ও +1 রান রেট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে দিল্লি। বর্তমানে টেবিলের তৃতীয় ও চতুর্থ, পঞ্চম স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস, গুজরাট টাইটান্স ও পাঞ্জাব কিংস। LSG ও গুজরাট দুটি ম্যাচে একটি করে জয় পেয়েছে। পাঞ্জাব অবশ্য একটি ম্যাচ খেলে একটি জয় পেয়েছে। তাদেরও সুযোগ রয়েছে উপরের দিকে উঠে আসার। তবে সবে প্রতিযোগিতার শুরু, এখনও এমন অনেক ওঠানামা চলবে। তাহলে বুঝতে পারছেন গতবারের চ্যাম্পিয়ন কলকাতার কত করুণ অবস্থা। 3 ম্যাচে একটি জয়। দেখা যাক, সামনে এখনও অনেক খেলা, কলকাতা কোন পজিশনে শেষ করে।